আসসালামু আলাইকুম, জাপান সোলারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শীতের শুভেচ্ছা। তো শুরুতেই যেটা আজকে মেন আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করা, সেটা হচ্ছে ব্যাটারি। আসলে মেন জিনিস কি, সোলারের মেন জিনিস কিন্তু থাকে ব্যাটারি। তো আসলে ব্যাটারিটা অনেক দাম বেশি হওয়াতে আমরা যখন সোলারের প্যাকেজ বিক্রি করি, কাস্টমাররা কিন্তু এই বিষয়টা নিয়ে আসলে বেশি চিন্তিত থাকে যে আসলে ব্যাটারি এত দাম দিয়ে ব্যাটারি কিনবো, কোন কোম্পানি কিনবো, কিংবা ব্যাটারিটা আসলে কেমন হবে। তো এই বিষয়গুলো নিয়ে আর কি আজকে ভিডিওটা করা। দেখেন এখানে ব্যাটারি সবথেকে ছোটো ব্যাটারি যেটা 15 এম্পিয়ার, দেখেন সোলারের ব্যাটারি কিন্তু আপনার ওয়ারেন্টি আপনার এখানে লেখা থাকে। দেখেন এটাতে 3 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে 20 এম্পিয়ার ব্যাটারি, এটা তো 3 বছরের ওয়ারেন্টি আছে। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে 30 এম্পিয়ার ব্যাটারি। এখান থেকে যে 30 এম্পিয়ার, এটা হচ্ছে 40 এম্পিয়ার, এটা হচ্ছে আপনার 60 এম্পিয়ার। এগুলো কিন্তু 60, এটা হচ্ছে আপনার 80 এম্পিয়ার, এটা 80 এম্পিয়ার, এটা হচ্ছে আপনার 100 এম্পিয়ার, আর এটা হচ্ছে 130 এম্পিয়ার। প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকে এগুলাতে। 30 থেকে শুরু করে 130 পর্যন্ত যে ব্যাটারিগুলো আছে সবগুলাতে 5 বছরের ওয়ারেন্টি কার্ড ভিতরে দেওয়া থাকবে। এই ওয়ারেন্টি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভলভো সার্ভিস সেন্টার থেকে আপনারা পেয়ে যাবেন। কার্ডটা নিয়ে গেলে এখানে আপনার কার্ডগুলো যখন আপনারা স্ক্যান করে তখন বুঝতে পারে যে ব্যাটারিটা কতদিন বয়স হয়েছে কিংবা ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে আছে কি না। তো আপনাদের যাদের আপনার ব্যাটারি দেখা যাচ্ছে গরমের সময় ব্যাটারির দাম কিন্তু বেড়ে যায়, তো যাদের আপনাদের ব্যাটারি প্রয়োজন আপনারা এখন চাইলে ব্যাটারি কিন্তু কিনে রাখতে পারেন। শীতের আপনার যেহেতু সামনে আরও শীত আছে, ব্যাটারি রেট কিন্তু অনেক কমছে। আগে যে একটা 130 এম্পিয়ার ব্যাটারি আমরা আগে 19,000 20,500 টাকা বিক্রি করতাম, এখন একটা 130 এম্পিয়ার ব্যাটারি আপনারা 18,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এই ব্যাটারিগুলোর রেট আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। তো ভলভো যে 15 এম্পিয়ারের যে ব্যাটারিটা, এই যে 3 বছরের যে ওয়ারেন্টিওয়ালা যে ব্যাটারিটা, এইটা 15 এম্পিয়ারের রেট হচ্ছে মাত্র 3200 টাকা ভাই। 3200 টাকা থাকবে আপনাদের জন্য একবারে শীতের অফারে। এরপরে হচ্ছে যে 20 এম্পিয়ার ব্যাটারিটা, এটা রেট হচ্ছে আপনাদের মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা ব্যাটারি 20 এম্পিয়ার পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে 30 এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে, 30 এম্পিয়ারের ব্যাটারির দাম হচ্ছে মাত্র আপনার 4800 টাকা। 4800 টাকা হলে আপনার 30 এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে 40 এম্পিয়ার যে ব্যাটারিটা, এটা হচ্ছে 40 এম্পিয়ার ব্যাটারি সোলারের। তো 40 এম্পিয়ার ব্যাটারির রেট এখন মাত্র 6500 টাকা। এরপরে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে 60 এম্পিয়ার ব্যাটারি। 60 এম্পিয়ার ব্যাটারি এখন মাত্র 8500 টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে 80 এম্পিয়ার ব্যাটারি। 80 এম্পিয়ার ব্যাটারিটা হচ্ছে আপনার মাত্র 10,800 টাকা। এরপরে যে ব্যাটারিটা আছে সেটা হচ্ছে 100 এম্পিয়ার ব্যাটারি। 100 এম্পিয়ার ব্যাটারির দাম মাত্র 13,500 টাকা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে 130 এম্পিয়ার, সোলারের সবথেকে বড় ব্যাটারি এটা। তো এই ব্যাটারিটার দাম হচ্ছে এখন মাত্র 17,300 টাকা।
এরপরেও যদি কারোর বেশি ব্যাটারি লাগে, এটা আমি খুচরা প্রাইস দিলাম, এরপরে যদি কারোর বেশি ব্যাটারি লাগে যে না আমার দুইটা লাগবে, তিনটা লাগবে, কিংবা আমি দোকানে বিক্রির জন্য নেব, সেক্ষেত্রে কিন্তু আরও প্রাইস কম থাকবে। সেই প্রাইসগুলো নিয়ে যদি কেউ কথা বলতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পাইকারি যে প্রাইসটা, যখন কোয়ান্টিটি বেশি হবে আমরা তখন পাইকারি প্রাইসটা আপনাদেরকে দিয়ে দেব। তো আর যারা আমাদের কাছ থেকে সোলারের প্যাকেজ কিংবা হচ্ছে আপনার একটা ব্যাটারি নেবেন, আপনারা যদি দোকানে আসেন তার সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদের অ্যাড্রেসে চলে আসতে হবে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নম্বর 1, দ্বিতীয় তলায় 89 নম্বর দোকান, জাপান সোলার অ্যান্ড ইলেকট্রিক। আপনারা আমাদের দোকানে এসে নিয়ে যাইতে পারেন অথবা আপনারা অনলাইনেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাছে মাল পৌঁছায় দিতে পারবো। আর একটা বিষয় হচ্ছে আমাদের যে জাপান সোলার নামে যে ইউটিউব চ্যানেলটা আছে, আমরা কিন্তু রেগুলারই ভিডিও ছাড়ি, প্রত্যেক সপ্তাহে একটা দুইটা কিংবা এর থেকে বেশিও ছাড়ি। তো ভিডিওতে আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারের কাছে মানে একবারে মানে আপডেট যে রেটটা এখন যাচ্ছে, দেখা যাচ্ছে আজকে একটা মালের রেট ছিল এত টাকা, এটা কমছে, সেক্ষেত্রে আমরা এই রেটগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনারা সোলারের যা যে জিনিস দরকার এইটার রেটটা পেয়ে যাবেন। তাতে করে আপনাদের কাছে একটা জিনিস কিনতে গেলে যে একটা ধারণা লাগে, সেই ধারণাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, আমাদের শপে আসার জন্য সবাইকে আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।